এ অঞ্চলের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
জয়পুরহাট কয়তাহার-মাঠে অনুষ্ঠিত হলো মহিলা প্রীতি ফুটবল ম্যাচ ২০২৫। দীর্ঘদিনের ঐতিহ্যকে ধরে রাখতে, গ্রাম বাংলার মানুষকে বিনোদন দিতে, যুব সমাজকে মাদকের প্রভাব থেকে ফেরাতে প্রতি বছরের ন্যায় এ বছরও অনুষ্ঠিত হয়েছে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ২০২৫। জয়পুরহাট সদর উপজেলার কয়তাহার বাজার সংলগ্ন খেলার মাঠে এ ফুটবল খেলার আয়োজন করা হয়। এবছর ১৬টি দলের খেলায় অংশগ্রহণের মধ্য দিয়ে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। পুরস্কার হিসেবে বিজয়ীদের জন্য থাকবে একটি গরু ও রানার্স আপের জন্য থাকবে একটি খাসি। আগামী ২২শে জানুয়ারি বুধবার সেমিফাইনালে মুখোমুখি হতে চলেছে খারিতা সেবা ফাউন্ডেশন ও মুরারিপুর একাদশ ক্লাব। ২৩ জানুয়ারি বৃহস্পতিবার বাকিলা রত্ন ক্লাব ও সুন্দরপুর একতা ক্লাব মাঠে নামবেন। এদিকে আজ ২১ জানুয়ারি মঙ্গলবার বেলা ৪ ঘটিকায় মহিলা প্রীতি ফুটবল টুর্নামেন্ট ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। উক্ত খেলায় ঢাকা লালপরান বাজার মহিলা ফুটবল একাডেমি ও পীরগঞ্জ ঠাকুরগাঁও মহিলা ফুটবল একাডেমি অংশগ্রহণ করেন। ঢাকা লালপরান বাজার মহিলা ফুটবল একাডেমির কোচ আরিফুল দিবেন এর হয়ে খেলায় অংশগ্রহণ করেন তাসলিমা, প্রমি, ফুয়ারা, তানিয়া, ক্রানুচিং, সাদিয়া, অনামিকা, নিঝুম, সামিয়া, পান্না, মালা, মেঘলা, মিতু, সুমি। অপরদিকে পীরগঞ্জ ঠাকুরগাঁও মহিলা ফুটবল একাডেমির কোচ রানুর হয়ে রঞ্জনা, সোহাগী, কাকুলি, সুমি, প্রিয়াঙ্কা, প্রীতি, জোবা। খেলার প্রথমার্ধে ঢাকা লালপরান বাজার মহিলা ফুটবল একাডেমি ও পীরগঞ্জ ঠাকুরগাঁও মহিলা ফুটবল একাডেমি ১-১ গোলে সমতায় আনে। কিন্তু দ্বিতীয়ার্ধে ঠাকুরগাঁও মহিলা ফুটবল একাডেমি আরও ৩টি গোল করে লালপরান বাজারকে ৪-১ গোলে পরাজয় করেন। আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ২০২৫-এর বাস্তবায়ন ও সার্বিক সহযোগিতায় নিরলসভাবে কাজ করে যাচ্ছেন কয়তাহার গ্রামের সৎ নির্ভীক সমাজসেবক ও জয়পুরহাট সদর আমদই ৫ নং ইউনিয়ন বিএনপির সংগ্রামী সদস্য তারেক মুন্সি। উপদেষ্টা মণ্ডলীর সদস্য হিসেবে আছেন সাবেক ইউপি সদস্য আবু তাহের মুন্সি, আমদই জয়পুরহাট, নয়ন মুন্সি, সাকুয়াত শাহ, দলিল লেখক ও মাহবুব মুন্সি। এছাড়াও প্রায় ২ শতাধিক কর্মী ও স্বেচ্ছাসেবীর অংশগ্রহণে খেলাটি বাস্তব রূপ নিয়েছে। মহিলা প্রীতি ফুটবল টুর্নামেন্ট ম্যাচে বিভিন্ন এলাকা থেকে ছুটে আসেন ৫,০০০-এর অধিক পুরুষ ও প্রায় কয়েক শতাধিক নারীরা। সুন্দর ও মনোরম পরিবেশে খেলা উপভোগ করার জন্য বসার জন্য রয়েছে চেয়ারের ব্যবস্থা। এছাড়াও উপস্থিত ছিলেন জয়পুরহাট জেলা উপজেলা ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। খেলায় প্রধান পৃষ্ঠপোষক ও আয়োজক কমিটির প্রধান তারেক মুন্সিকে খেলার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন,
সদস্য আমদই ইউনিয়ন বিএনপি। আমি মূলত এলাকার যুব সমাজকে মাদক থেকে সরে আসার জন্য এই টুর্নামেন্টের আয়োজনের চিন্তা ভাবনা করছি। সেই উপলক্ষে বিনোদনটা আর একটু ইয়ে করার জন্য, মহিলাদের খেলাধুলায় আরও সম্পৃক্ত করার জন্য এই মহিলা ফুটবল টিমের আয়োজন করা হয়েছে।
এবং যে চেয়ারগুলি এলোমেলো হয়ে আছে, চেয়ারে যারা দায়িত্বে আছেন তারা চেয়ারগুলি গুছিয়ে।